হ্যাঁ দাদা, হ্যাঁ বাস আছে, বাস আছে।
আচ্ছা তো বাড়া, তোমার গাড়ি গুঁজে নাও কেন? বাঁশ এখন গাড়ি ঢুকাচ্ছে আর বের করছে নাকি? হ্যাঁ ঢুকাও ঢুকাও ঢুকাও।
আজকে যদি চাল না কিনে নিয়ে যায় আমার বউ আমার সেটা ভাঙবে। কাজকর্মের কোনো খোঁজ নাই। দাদুর বাস ঝাড়ে পোদ মারে ছাড়ে দেবো আজকে। কাস্টমার খুঁজি দুটো, দেখি শালার ফোন করে বাস নেয় নাকি। হ্যালো
হ্যালো, কে?
বলছি বাস লাগবে নাকি?
বাস লাগবে মানে?
নাই হবে বললে হবে না। বলছি দাদা বাস দেবো নাকি?
বোকাচ্ছ তো, বাস দিবি মানে তুই দেখবি
না না, আমি বলছি যে আমার দাদুর বাস যারা আছে তো, তাই দুটো বাস বেচতাম, তো তুমি লুবা নাকি তাই বলছি।
না বাড়া, তুই তো তোকে গানের খোঁজ গা বাস বোকাচ্ছ তোর বাল আমার রাখ।
হলো না।
আরে শালা, কালে স্যার আজকে এসো দাদু বাস ঝাড়ে বাস বেচতে। দাঁড়া, আজকে তোর কিভাবে খসাতে হয় আমি দেখতেছি। দাঁড়া, তোর আমি ফোন করে দেখাইতেছি মজা।
এই অসময় আবার কে ফোন করে? হ্যালো
হ্যালো দাদা, বলছিলাম কি বাস আছে?
Customer customer customer. হ্যাঁ দাদা, হ্যাঁ বাস আছে, বাস আছে।
আছে তো বাড়া, তোমার গাড়ি গুঁজে নাও কেলা।
হাট কাছে দা, গানে মারাতে টাইম পাস করতে ফোন মারিছ শালা।
শুধু ভাই ফোনটা কেটে দিল, বোকা থেকে আবার ফোন করবো।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
যেমন সুদা আবার ফোন মারিছে, দেখি তো কি বলে। হ্যালো
হ্যালো দাদা, রাখছো কেন? বলছিলাম বাস আছে নাকি?
না বারা বাস নেই।
ও গাড়ি গুঁজে নিয়েছো, খুব ভালো ভালো।
বুক কাচ্ছে দা, বাস আছে বললে বলছে যে গুজে নিতে, আর বলছি যে লাই এখন গুজে লিছি আমি। হ্যাঁ ফোন করে ছিনালি মারাছ, রাখবো কাছে দা ঢামনা।
হ্যালো দাদা, রাগ করছো কেন? তোমার সাথে তো আমি আর কি মারছিলাম, তোমার কাছে কি বাস আছে?
এইবারে তোর ইয়ার্কির গানে মারি আমি, বলে নেই বাস আছে।
ও বাস এখন গাড়ি ঢুকাচ্ছে আর বের করছে নাকি? হ্যাঁ ঢুকাও ঢুকাও ঢুকাও, আমি পেছন থেকে দেখি।
পেছন থেকে দেখছি মানে?
কেলা তুই শালা, তুই আমার সাথে ফোন করে বাটপারি মারাচ্ছি? এই তামাম বাস ঝাড় তোর গাড়ি দিয়ে ভরবো শালা। দৌড়ে পালা যাচ্ছে কেন রে? দৌড়ে পালা যা আমার আছো শালা, কোনচি সমেত তো এই বাস তোর গাড়ি দিয়ে ভরবো শালা।
তুই আমার বাস ছিড়বি? তোর দাদু এসে তোর বাস তোর গাড়ির মধ্যে পুড়ে দেবে।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।